আমি পিরিতি করিলাম এই শামসুদ্দিন শাহর সনে, পিরিতি করিলাম এই দয়ালের সনে, বাবা সব জানে। এই ভক্ত জীবন যৌবন দিলাম যার চরণে, শামসুদ্দিন শাহ সব জানে। পিরিতি করিলাম আমার দয়ালের সনে, পিরিতি করিলাম আমার দয়ালের সনে, বাবা সব জানে, বাবা সব জানে। জীবন যৌবন দিলাম যার চরণে, দয়াল সব জানে। কি জানি কি চাই আমার মনে, শামসুদ্দিন শাহ সব জানে। আমার সেন্টু ভাই এসেছেন, ওনাকে সালাম। তোমরা যদি যাও কেহ দরবারে বাবা, দিও মিনতি আমার। তোমরা যদি তোমরা যদি তোমরা যদি যাও কেহ দরবারে বাবা, দিও মিনতি আমার। সালাম দিও, ভক্তি দিও বাবার দরবারে, সালাম দিও, ভক্তি দিও বাবার চরণে, বাবা সব জানে, বাবা সব জানে। জীবন যৌবন দিলাম তার চরণে, করুণ ভাই সব জানে। কি জানি কি চাই আমার মনে, খোকা ভাই সব জানে। দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান, বাবা বড় দয়াবান।
দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান বাবা বড় দয়াবান। আশার পথে চাইয়া আছি আমি পন্থ মানে, আশার আশে বসে আছি আমি পন্থ মানে, বাবা সব জানে, বাবা সব জানে। জীবন যৌবন দিলাম যার চরণে, দয়াল সব জানে। কি জানি কি চায় ভক্তের মনে, বাবা সব জানে। আমি জানি ভালোবাসি দিয়ে মন প্রাণ, বাবা আমার জানের জান। আমি জানি ভালোবাসি দিয়ে মন প্রাণ, বাবা আমার জানের জান। দুলালের পাগড়ি ও কঠিন নিদানে, দুলালের পাগড়ি ও কঠিন নিদানে, বাবা সব জানে, সব জানে। জীবন যৌবন দিলাম যার চরণে, বাবা সব জানে। কি জানি কি চাই ভক্তের মনে, করুণ ভাই সব জানে। দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান বাবা বড় দয়াবান। দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান বাবা বড় দয়াবান। আশার আশে বসে আছি আমি পন্থ মানে, আশার আশে বসে আছি আমি পন্থ মানে, বাবা সব জানে, বাবা সব জানে। জীবন যৌবন দিলাম যার চরণে, শামসুদ্দিন শাহ সব জানে। জীবন যৌবন দিলাম যার চরণে, বাবা সব জানে।
পিরিতি করিলাম আমার দয়ালের সনে, পিরিতি করিলাম আমার দয়ালের সনে, বাবা সব জানে, বাবা সব জানে। জীবন জীবন দিলাম যার চরণে, বাবা সব জানে। জীবন জীবন দিলাম যার চরণে, বাবা সব জানে। জীবন জীবন দিলাম যার চরণে, দয়া সব জানে। হ্যালো হ্যালো। তো যাই হোক, আমার গান শুনে শ্রদ্ধেয় খোকা ভাই অনেকগুলো টাকার মাধ্যমে পুরস্কার জানালি। উপস্থিত শ্রদ্ধেয় সেন্টু ভাই, আমার সুলতান ভাই, রমিজ ভাই, রঞ্জু বাবা, ওনাদের সকলের প্রতি সালাম, তো যারা আসলে দূর থেকে আমাদেরকে বকশিস করতে চাচ্ছেন একটু পরে দিয়ে, কারণ যে জ্ঞানজাম টাকাটা পকেটে রাখেন, পরের বার ডাবল করে দিয়ে। ধন্যবাদ, ধন্যবাদ।
ভাই ভাই, গানের আয়োজন করা হয়েছে গান শোনার জন্য। আমরা কি গান বন্ধ করে দেব? আপনারা।